এক সিরিয়ালে সব আসতেছে, এক সিরিয়ালে, দেখছেন রাস্তাটা যা করছে ভাই, অনেক সুন্দর রাস্তা করছে, অনেক সুন্দর। নিরানব্বই, হান্ড্রেড, হান্ড্রেড, একশো দুই, একশো তিন, চার, পাঁচ, ছয়। ঠিক আছে, আশীর্বাদ করো, দেখা হবে খুব শীঘ্রই আসবো। আচ্ছা টাটা। ঠিক আছে প্রিয় লালমনিরহাটবাসী, ভালো থাকবেন সবাই। চলে যাচ্ছি, হাসি মুখে চলে যাচ্ছি, কষ্ট নিয়েও চলে যাচ্ছি। দোয়া রাখবেন যাতে হাসি মুখে আবার ফিরে আসতে পারি। লালমনিরহাটের সকালটা আসলে অনেক সুন্দর। সকালবেলা বের হয়ে গেছি, যাচ্ছি ঢাকা, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, যাচ্ছি ঢাকাতে। সবাই দোয়া রাখবেন যাতে সুন্দর মতো ঢাকায় যেতে পারি। ঢাকাতে একাই যাচ্ছি আর কি, আমি বরাবরই একা যাই। এর আগের বার ঢাকা থেকে যে লালমনিরহাটে আসছিলাম, সেই রাইড মানে সেই রাইডের শেয়ার হিসেবে আমার একটা রুমমেট ছিল একজন। তারপরে অলওয়েজ আমি একা রাইড করি, তো একা রাইড করি তাতে কোনো খারাপ লাগে না, কারণ অভ্যাস হয়ে গেছে। আর জীবনে তো একাই চলতে হবে, কারণ কখনো কারোর সাথে পাবো কি না এটা আসলে বলা যায় না। একা চলার মাঝে আর একটা ভালো লাগা কাজ করে, মানে অভ্যাস হয়ে গেছে তো ওই জন্য আর এখন খারাপ লাগে না সেরকম। তো এই যে উপরে লেখা রংপুর আঠাশ কিলো, বগুড়া একশো ছাব্বিশ কিলো, বঙ্গবন্ধু সেতু একশো দুইশো দশ কিলো, ঢাকা তিনশো বিশ কিলো। সকালে সব কোচগুলো ঢুকে গেছে। তো ওই সামনেই তিস্তা ব্রিজ, চলো তিস্তা ব্রিজে উঠি। চলে আসছি ভাই তিস্তা ব্রিজে। এই যে রং করছে মনে হচ্ছে তিস্তা ব্রিজ, অনেক সুন্দর লাগতেছে। আর ওই পাশটা ছিল যে রেল সেতু, ওরে ট্রেন যাচ্ছে ভাই, ট্রেন যাচ্ছে ভাই, এই যে ওরে ট্রেন যাচ্ছে। এখন এখন আছি সাত মাথাতে, দেখি পার্কের মোড়ের দিকে, মানে পার্কের মোড়ের দিকে যাবো আগে, ওখানে একটু ব্রেক দিলে দিব। এই যে শহীদ আবু সাইদ চত্বর, এটাই সেই রোড। তো চলে আসছি রংপুর টু ঢাকা হাইওয়েতে। এই হাইওয়েটা অনেক মানে অনেক সুন্দর আর অনেক ভালো, কারণ ফোর লেনের রাস্তা, ফোর লেনের রোড। আমরা এদিক দিয়ে যাচ্ছি, আর ওই পাশে ওরা মানে ওই পাশে বাস বলেন বাইক বলেন ওই পাশ দিয়ে আসতেছে। তো এখানে আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একটু মানে অনেকটাই কম, কারণ থেকে যখন আসলাম তখন কিন্তু আমাদের ওয়ান ওয়ে মানে রোড ছিল আর কি, মাঝখানে কোনো ডিভাইডার ছিল না। তো এখানে আবার সেটা না, এখানে দুই পাশে রোড আছে, এক পাশ দিয়ে যাচ্ছে আর এক পাশ দিয়ে আসতেছে, আর মাঝখানে ডিভাইডার আছে। তো ওই পাশের গাড়ি এই পাশে আসতে পারবে না, আর এই পাশের গাড়ি ওই পাশে যেতে পারবে না। তবুও অ্যাক্সিডেন্ট হবে না সেটা না, কারণ অতিরিক্ত গতির কারণে অ্যাক্সিডেন্টটা হয়ে থাকে। তাই গতি নিয়ন্ত্রণ করে চলা গতি নিয়ন্ত্রণ করে চলাই উত্তম। এখন রাস্তাগুলো আর আগের থেকে অনেক ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? আগে অনেক জায়গায় অনেক মানে অনেক জায়গায় জায়গায় কাজগুলো বাকি ছিল, প্রপারলি হয়নি। তো এখন সম্পূর্ণটা কমপ্লিট আমার মনে হচ্ছে। হয়তো সামনে গেলে কিছু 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 জায়গায় হয়তো কাজ এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এখনো সেটা দেখা যায়নি চোখে। তো এখন যতদূর পর্যন্ত দেখতেছি মানে মোটামুটি কাজ ওকে এবং অনেক ভালো লাগতেছে রাইড করে। মানে একজন বাইকার রাইড করে সবচেয়ে বেশি মজা পায় তখনই যখন সে নির্ভয়ে রাইডটা করতে পারবে এবং খুব সুন্দরভাবে রাইড করতে পারবে। তো আজকে মানে এতদিন তো এই রোড দিয়ে যাতায়াত করছি, তো আজকে মানে একটু বেশি ভালো লাগতেছে। ফ্লাইওভার চলে আসছি, যেটা কমপ্লিট ছিল না সেটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই পাশে মানে এই পাশে ফ্লাইওভারগুলো দেওয়াতে নিচে যে সাইড আছে সেই জায়গাটা একটা বাজার। যেতে যেতে যাই আমি, মানে আগে যেমনটা ছিল যে যেহেতু তখন তো আর ফ্লাইওভার হয়নি, তখন নিচ দিয়ে যেতাম, তো ওই জ্যামে পড়ে যেতাম। যেহেতু বাজার সকালবেলা বাজার থাকে, গাড়ি ঘোড়া থাকে, আর ফ্লাইওভারে কোনো বাজার নাই, <laughs> কোনো গাড়ি ঘোড়া নাই, কোথায় ফাঁকা ফাঁকা রাইড রোডটা দেখুন ভাই, মানে এক কথায় অসাধারণ, কত বড় রোড। আর মনে হচ্ছে এই রোডের কাজ নতুন হয়েছে, কারণ এই যে এই যে পিচের কাজ চলতেছে এখনো। হ্যাঁ, এটা আসলে ও কংক্রিটের উপরে মনে হয় এই পিচ আবার দিচ্ছে আর কি। এই কাজগুলো আসলে অনেক মজবুত হচ্ছে। এই দেখুন সামনের যে এই গাড়িটা কতটা রিস্ক নিয়ে তারা কাজ করতে যাচ্ছে, মানে জীবনের ঝুঁকি নিয়ে মেইন হাইওয়েতে আসছে। একসাথে কতজন এই গাড়িটাতে, যে অনেক জায়গায় এখনো ফ্লাইওভার কাজ চলছে বা এখনো রাস্তার কাজ চলছে, সেরকম এটা এই ফ্লাইওভারে উঠতে পারলাম না, কারণ এই ফ্লাইওভারের কাজ এখনো কমপ্লিট হয়নি। কোথাও জ্যাম থাকুক না থাকুক, এই পলাশবাড়িতে জ্যাম পাওয়া যাবে। ও রে ও রে, সাতানব্বই, ছিয়ানব্বই, নিরানব্বই, হান্ড্রেড, হান্ড্রেড, একশো দুই, একশো তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাই যারা হাইওয়েতে আসবেন আর রাস্তা ফাঁকা পাইলেই যে আপনারা স্পিড তুলবেন এরকমটাও না। আসলে আমি রাস্তা কিন্তু দেখে শুনে স্পিড তুলতেছি, যেখানে ফাঁকা সেই জায়গাটা স্পিড তুলতেছি, আর যে জায়গায় এরকম ট্রাক বাস থাকে সেই জায়গায় আসলে স্পিড তুলতেছি না, কারণ কন্ট্রোলিং এর একটা ব্যাপার আছে। আমার গাড়িতে কন্ট্রোলিং খুব ভালো, তবুও কিন্তু আমি এই বাস ট্রাকের সামনে স্পিড তুলি না, ওদের সাথে টক্কর দেই না। ওরে বাপরে, একটু জ্যামে পড়ে গেছিলাম, শিবগঞ্জ বগুড়াতে আসছি। আসলে বগুড়া ঢুকে গেছি, আসলে অনেক তাড়াতাড়ি ঢুকছি, কারণ এখন পর্যন্ত ব্রেক দিইনি। এই দেখি বগুড়াতে ব্রেক দিলে দিতে পারি, বগুড়া ওই সাত মাথা চার মাথাতে আর কি। এই যে ভাইয়ারা যেমন যাচ্ছে, আঙ্কেল, আঙ্কেলের মাথায় হেলমেট নাই। আঙ্কেল হেলমেট কই আপনার? হাইওয়েতে আসছে, হেলমেট নাই। হ্যাঁ, ওই সামান্য একটুতেই তো মানুষের বিপদ হয়। হেলমেটটা একটু ক্যারি করিয়েন, খুব ভালো হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই দেখছেন, এ মানে হেলমেট নাই আর কি, এরকম খামখেয়ালি ভাবে চলে। মানে এক কথায় এই জিনিসগুলো আসলে ভালো না। আপনার বিপদ বললে যে বললে যে সামনে যাবে, কিন্তু সামনে কি বিপদ হতে পারে না? অবশ্যই হতে পারে ভাই, জীবনের গ্যারান্টি আছে নাই, কিন্তু নিজের সেফটি ভাই নিজের কাছে। আব্বু এই যে কাপড়টা ঠিক করেন, চলাচল করে কাপড়টা ঠিক করে নিয়েন কাপড়। ওরে এখানেও আলপনা করছে, দেখি কত সুন্দর আলপনা করছে। কি রেখে আসছি, কি রেখে আসছি, আসলে এখন মনে পড়লো যে আমি আমার হ্যান্ড গ্লোভস দুটো রেখে আসছি। এটা হচ্ছে কড্ডার মোড়, সিরাজগঞ্জ কড্ডার মোড়। যেটা এই পাশে যেটা গেছে সেটা হচ্ছে রাজশাহী, সোজা যেটা গেছে শাহজাদপুর পাবনা, আর বামে যেটা গেছে সেটা হচ্ছে ঢাকা। আর আমি যেদিক দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বগুড়া লাইন, মানে রংপুর বগুড়া এই লাইনে। তো আমরা বামে যাব, মানে ঢাকা যাব যেহেতু, সেহেতু বামে যাব আর কি। যাক, ওই রোডটা এখন নতুন রোড হয়ে গেছে এখানে। ও that's good, বাহ, যাক যাক, খুব ভালো হয়েছে। আর ওই পেজ দিয়ে যাবে, আমরা এই পেজ দিয়ে যাবো। খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি তো একটু ভয় পেয়ে গেছিলাম যে কি আমি ভুল পথে পথ চলে আসলাম নাকি। আসলে না, সঠিক পথে আসছি, শুধু রাস্তাগুলো চেঞ্জ হয়ে গেছে। ট্রেন চলে আসছে। এটা কোন এক্সপ্রেস ভাই? এই সুন্দর রাস্তাটাতে আসছি, এটা হচ্ছে যমুনা, যমুনা ব্রিজের আগের রাস্তা। করে এই গাড়ি কি হয়েছে, বাপরে বাপ, এখান থেকে বাইরে হয়ে যাই। এই যে অস্থির একটা গাড়ি রে ভাই, ধন্যবাদ। তো এই যে যমুনা সেতুতে চলে আসছি, মানে সেতুতে আসিনি এখনো, সেতুর সামনে আর কি টিকিটটা নিয়ে তারপরে আসলাম। ওই রেল সেতু পাশে হচ্ছে, আর আগে যেটা রেল এরিয়া ছিল, মানে এদিক দিয়ে খুব রিস্ক ছিল। আর ওই যে যমুনা সেতুর রেলেরটা আর কি, প্রায় হয়ে গেছে তো ভাই, ওরে ওই যে দেখেন হয়ে গেছে, অনেক দূর হয়ে গেছে, মানে হয়ে গেছে, হয়তো সামনেই উদ্বোধন হবে। উত্তরবঙ্গের জন্য একটু ভালো হইলো, কারণ এইটা যে লাইন আছে এটা দিয়ে যে গেলে মানে ট্রেন এতটা পরিমাণ আসতে মানে অনেক আসতে যায়, কারণ এটা অনেক রিস্ক, এটা আগে মানে শক্তিশালী নাই এখন। আর তার পাশে তারপরে ওই পাশে কোনো ব্যারিকেড নাই, কারণ যদি একবার উল্টা যায় ওর সোজা যমুনা নদীর মানে নদীর মধ্যে পড়ে যাবে আর কি। আস্তে ধীরে যায়, আস্তে ধীরে যায়, কিন্তু ওইটা হলে ভাই ট্রেন একদম বুলেট প্রুফ, মানে বুলেটের মতো দৌড়াবে। এক সিরিয়ালে সব আসতেছে, এক সিরিয়ালে, দেখছেন? ওরে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর মানে গাজীপুর চৌরাস্তা ঢুকে গেছি। এখন ঢাকার রামপুরের দিকে যাচ্ছি, এই যে এয়ারপোর্ট রোড। ঢাকা ঢুকতে না ঢুকতেই জ্যামে ভর্তি, হোক জ্যাম, তবুও তো আমাদের এই জ্যাম ঠেলেই যেতে হবে। যাই হোক পরে কথা বলি, কারণ এইটা আগে পার হই। ফাইনালি ঢাকায় ঢুকে গেছি। আপনারা জ্যাম দেখে বুঝতে পারতেছেন ঢাকায় চলে আসছি। তো এই জ্যাম ঠেলে ঠেলে ভিডিও করতে আর মন চাচ্ছে না, তাই আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে Lalmonirhat to Dhaka, যে মানে লালমনিরহাট থেকে যে ঢাকায় আসলাম, এই ব্লগে আমি কি যা যা করছি সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much.